দেখো ওরা স্কুলে ঢুকছে।
Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো থার্ড মে, সোমবার। তো এখন বাজে ওই সোয়া পাঁচটা মতো। তো আমি উঠে গিয়েছি। আজ তো সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। তো এত সকালে উঠতে হলো কারণ স্কুল আছে। তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি।
তো যেহেতু শীতের দিন, তো সেই কারণে আকাশ এরকমই থাকবে, অন্ধকারই থাকে ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তারপরে আমি হলুদ বেটে স্নান করে নিলাম।
তো দেখো আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, এখন ওই সাড়ে সাতটার মতো বাজে আমার সামনে। তো রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। খুব একটা ভালো শাড়ি পরিনি, নতুন শাড়ি। তো কারণ হচ্ছে ওখানে গিয়ে তো প্রচুর কাজকর্ম করতে হয়, খিচুড়ি টিচুড়ি দিতে হয়। তো মানে গত দু বছর একদম দামি দামি শাড়ি পরে গিয়ে খুব মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলাম। তো এবছর এই মানে এই প্লেন শাড়িটাই পরেছি, একদমই নতুন। ঠিক আছে, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, ভিডিওটি আশা করছি ভালো লাগবে।
তো দেখো আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি অলরেডি, টোটোতে উঠে পড়েছি। আমরা তিনজন একসাথে যাচ্ছিলাম, তার সাথে আমার কলিগ দিদির এক মেয়ে ছিল। সবাই মিলে একসাথে সকালবেলা স্কুলে যাচ্ছিলাম। মোটামুটি ওই আটটার মধ্যে ঢুকে পড়েছি। এসে দেখি অনেক গার্জিয়ান বাচ্চারাও এসেছে। ভালো লাগছিল স্কুলটাকে সেদিন দেখে, এত সুন্দর করে স্কুলটা সেজে উঠেছে। তো এদিকে দেখো এসে দেখি দু গামলার মতো খিচুড়ি হয়ে গিয়েছে। ওই দেখো মানে নামিয়ে ফেলেছে দাদারা। আর এক গামলার মতো ওই সবজি হচ্ছিল, আরও হবে। ওই সাড়ে পাঁচটা নাগাদ রান্না বসিয়েছে ভোরবেলা। আর এদিকে দেখো পুজোর কাজকর্ম কিন্তু চলছে, ম্যাডামরা দুজন মিলে পুজোর কাজকর্ম করছিল। তো এদিকে এবারে এসে দেখি দু গামলা সবজিও হয়ে গিয়েছে, বাকি তারপরে আস্তে ধীরে করবে। এবারে এখানে ঠাকুর বসানো হচ্ছিল, যেখানে পুজো হবে। তো ওই দুজন দাদা মিলে ঠাকুরটাকে বসিয়ে দিয়ে দিল। এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, কপিরাইট খাবার ভয়ে গানগুলো আর তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না। তো এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। তো এবার পুজোতে উনি বসেও গিয়েছেন অলরেডি।
তো দেখো এখন ঠাকুরমশাই চলে এসেছে, এখন পুজো হচ্ছে। তো আমরা সবাই পুজোতে বসেছি, তো অঞ্জলি দেবো। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখা একটু দিয়ে।
নমো শ্রী শ্রী সূর্য দেবতা ভৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ধূপ দীপায় ওম নমো শ্রী শ্রী সূর্য দেবতা ভৈ নমো নমঃ।
বাইরের লোকজন বল,
এখন আমি ফুল ফুটছি,
ভালো করে বলতে হবে না, ভালো করে বলো।
এখন আমি ফুল ফুটছি, তো দেখো তোমরা।
এবারে এখন মোটামুটি পুজো হয়ে গিয়েছে, এখন যজ্ঞ হবে। আর এদিকে অঞ্জলির জন্য ওই ফুলগুলো ঠিকঠাক করে রাখা হচ্ছে, ফুল, বেলপাতা, পলাশ ফুল এসব। তো দেখো প্রচুর কিন্তু এত সকালবেলা মানে অঞ্জলি হবে, তবু কিন্তু মানে প্রচুর লোক হয়েছে, মানে সবাই আমাদের ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবক অভিভাবিকারা। আর এদিকে কিন্তু যজ্ঞও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এদিকে দেখো পুজো শেষ হওয়ার পর আমরা কিন্তু এক ব্যাচ বসিয়ে দিয়েছি, দেখেছো একদম কিন্তু সব ফুল ব্যাচ হয়েছে। এখানে সবাই দাদারা স্যারেরা প্রসাদ বিতরণ করছিল। তারপরে এই ব্যাচটা ওঠার পরে আমরা ম্যাডামরা একটু ফাঁকা ছিল, তো আমরা ম্যাডামরা মিলে প্রসাদ খেতে বসে পড়েছি। যেহেতু সাড়ে দশটা মতো বেজে গিয়েছে, খিদেও পেয়ে গিয়েছে, তো এই ব্যাচটা একটু হালকা থাকায় তো হেড স্যার আমাদের বললেন যে তোমরা বসে যাও। তো আমরা ম্যাডামরা মিলে একটু বসে গেলাম প্রসাদ খেতে। মাঝে কিন্তু অনেক রকম কাজ করা হয়েছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করে দেবার লোক ছিল না। তো এদিকে দেখো এই দাদা, তারপরে এই কলিগ দিদির মেয়ে, সবাই মিলে আমরা পকোড়া খাচ্ছিলাম, মানে বেগুনি খাচ্ছিলাম। তো বেগুনিটা আমরা ঘরে করেছি, কিছু বেগুন ছিল তো বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে বেগুনিটা করা হয়েছে। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করব। তোমাদের যদি আজকের ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।